প্রশ্ন হলো নবতের পূর্বে রসুল আকরম সাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নবতের পূর্বে আমাদের পেরেমি সাল্লামের ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাওয়াজ উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে

ইব্রাহিম আলাহ যে মিল্লাত ছিল মিল্লাতি ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাম ছিলেন তাহলে তার নবীতের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল দিন ছিল তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাহ দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানুষের উপরে থেকে তিনি গাড়ে হেরাই গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ স্মরণ দোয়া করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছে 40টা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে 40 বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু শিরকের এক ফোঁটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাম মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে সবাই যখন সির করে সবাই যখন শিরকের ভিতরে নিমজ্জিত সবাই যখন বিভিন্ন জাহিল যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত গোটা সমাজ একদিকে যাবে একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা ঠিকই থাকবে কেউ তাকে ওয়াজ নসিহত করে কনভিন্স করছে এরকমও না এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে আল্লাহ তালার হেফাজতের তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরপূর্ণ যে দিন এটার অনুসারী ছিলেন তিনি ছিলেন ইব্রাহিম রসুল ইসলামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলসি রহমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত মুফাসির মুহাকিক ওলামা একরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন করলে দেখা যায় যে তিনি দিনে হানি ভরে করেছিলেন। তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চা কালেও যদি অন্তত শির্কের কাজ করতেন না অজুবিল্লা তাহলে শির্কের বিরুদ্ধে তিনি যখন তাওহিদের দাওয়াত দিয়েছেন মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো এক সময় পড়তা ঠিক না ঠিক কিন্তু অমুসলিমদের রচিত কোনো নবীজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোন মানুষের বুকের পাটাই বল ছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমজ্জিত থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন তারা আপন দাদা তিনি মক্কার কুরারদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা করত তাদের লিড দিতেন কিন্তু আল্লাহ তালা প্রিয় নবী সাল্লামকে হেফাজতে নিজের আপন চাচা আবু তালেব তিনি নবী করিম সাল্লামের অনেক প্রিয় ছিলেন নবীজিৎ সাল্লাম তার স্নেহের ভাতুসপুত্র ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মোর্শিক যারা ছিলেন সবাই তো ধরেন ছোট সবাই তো সিনিয়র মুরব্বী তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার মহাজা বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন যে আল্লাহ তাকে হেফাজতে রেখেছেন আছে না অনেক সময় ভাই মানুষ এক সময় বড় আলেম হয়ে যায় বড় ভালো মানুষ হয়ে যায় কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেজ টিকেস থাকে না মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজে এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বুঝে যারা নবী হন শুধু আমাদের নবী জেনা যারা নবী হন সমস্ত নবী রাসুলদেরকে আল্লাহ তালা এইভাবে শিশুকাল থেকে মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তালা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেফ রেখেছেন এই জন্য তারা নবী এবং রাসুল হয়েছেন আল্লাহতালা তাদের প্রতি রহমতের বাড়ি ধারা বর্ষণ